প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে ধান গাছের গান্ধী পোকা দমন ব্যবস্থাপনা। আপনার ধানের জমিতে যখন দুধ অবস্থা হবে তখন কিন্তু গান্ধী পোকার আক্রমণ করে থাকে। আর এই দুধ অবস্থায় ধান গাছের শীষে বসে সে ধানের দুধ স্তর থেকে শোং ঢুকিয়ে সে দুধ চুষে খেয়ে ফেলে। এরপরে ধান গাছ ছিটা হয়ে যায় এবং অপুষ্ট হয়ে যায়। এবং এই গান্ধী পোকা দমনের জন্য আমরা বিকর্ষক পদার্থ হিসেবে ন্যাপথলিনের গুটি ব্যবহার করতে পারি। আমি জমির চার কিনা বা বরাবর যদি আমরা পলিথিনের অথবা নেটের মধ্যে আমরা এই ন্যাপথলিনের গুটি বেঁধে পুটলি বেঁধে টানিয়ে দিই, তাহলে এখান থেকে যে গন্ধ ছড়াবে এবং এই গন্ধের ছড়ানোর ফলে ন্যাপথলিনের বিকর্ষণের কারণে এখানে গান্ধী পোকা দূরে চলে যাবে। এবং এই পদ্ধতিটি আমরা কিন্তু এক বিঘা ধানের জমিতে প্রতি জমির চারপাশ দিয়ে তিন থেকে চার মিটার পর পর একটি করে পুটলি বেঁধে দিই, তাহলে দমন করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ করছি।